হ্যালো ফ্রেন্ডস, আজকে শ্রী রান্নাঘরে আমি আজকে করব কমলা লেবু দিয়ে পায়েস। সেই জন্য যা যা লাগছে আমি দেখিয়ে দিচ্ছি। আমি নিয়েছি যে কমলা লেবু, কমলা লেবুর কোয়া, এগুলোকে আমি ছাড়িয়ে নিব। আর নিয়েছি দুধ, চিনি আর খেজুরি গুড়। এই দিয়ে আমি আজকে এই পায়েসটা করব। এই দেখুন, আমি এই কোয়াগুলোকে এইভাবে খুলে খুলে নিচ্ছি। খুলে একটা একটা করে এইভাবে এরকম করে ছাড়িয়ে রাখছি। এই এরকম করে ছাড়িয়ে কোয়াগুলোকে এরকম করে রাখছি। এই যে সুন্দর এরকম করে বের হয়ে যায়। বিচিটা ফেলে দিব, খোঁচাটাও ফেলে দিব, দিয়ে শুধু এই যে ভেতরের যে শ্বাসটা সেটা নিচ্ছি। এই যে এই শ্বাসটা আমি নিচ্ছি। এইটা দিয়ে আমি আজকে পায়েস তৈরি করব। কড়াই আঁচে বসিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দুধ ঢেলে দিলাম। এই দুধটা একটু ঘন হবে, দুধটাকে ঘন করতে হবে। আমি এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি, চিনি স্বাদ মতো দিতে হবে। একটু মিষ্টি, এটা তো পায়েস মিষ্টি হবে। চিনিটা দিয়ে আমি একবারে দুধটাকে জাল করে নেব ভালো করে। একটু শুকনো শুকনো একদম ক্ষীরের মতোই গাঢ় হবে। মধ্যে খেজুরের গুড়টাও দিয়ে দিচ্ছি। দিয়ে একবারে আমি একটু শুকনো শুকনো করে জাল করে নিব। এটা এখন গুড়টা গলে যাবে, গলে গিয়ে এটা দুধটা একটু জাল হবে। এই দেখুন কেমন করে ফুটছে, দুধটা ঘন হয়ে আসছে। আর একটু ঘন হওয়ার পরে আমি এটা তারপরে এগুলো দিয়ে দিব। আর একটু ঘন হবে। এটা খেতে খুব ভালো হয় আর করতেও বেশি সময় লাগে না। আর এখন তো কমলা লেবুর সময়, সবার বাড়িতেই কমলা লেবু থাকে। আপনার চট করে এটা রেসিপিটা করে ফেলতে পারবেন।
এইটা একটু ঘন করেই করতে হবে, ক্ষীরের মতন করে নামাতে হবে। খেজুরি গুড় না থাকলেও করা যাবে, শুধু চিনি দিয়েও এটা হয়ে যায়। আর একটু হবে, হয়েই এসেছে। এটা তারপরে ঠান্ডা করে এটা পরিবেশন করতে হবে। এটা হালকা আঁচে করলে ভালো হবে। এই দেখুন কিরকম হয়ে আসছে। এই যে এখন আমি এটাকে গ্যাসটাকে অফ করে, এটাকে অফ করে দিব, দিয়ে একটু ঠান্ডা হলে তবে ওগুলো দিয়ে দেব। অফ করে দিলাম, দিয়ে এখন এগুলো দিয়ে দেব, কমলা লেবুগুলো এখন দিয়ে দেব। এটাকে ঠান্ডা করে পরিবেশন করতে হবে। আমি এখন এই কমলা লেবুর বাটির মধ্যে এটা নামিয়ে দিচ্ছি। আর চাইলে এমনি প্লেটেও নামানো যাবে। এই দেখুন কি ভালো লাগছে দেখতে। এটা বড়দেরও যেমন ভালো লাগবে, ছোটদেরও তেমনি ভালো লাগবে। এটা করতেও বেশি সময় লাগবে না। আপনারা অবশ্যই এটা করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।